মুর্শিদাবাদ বহরমপুর ভাকুড়ি নির্মল হিরো অটোমোবাইলে hero Glamour x bike launch হলো আজ। এই সময় উপস্থিত ছিলেন সংস্থার ওনার সহ সংস্থার একাধিক ব্যক্তিবর্গ। নতুন লুকে নতুন ফিচার্স নিয়ে 125 সেগমেন্টের এই গাড়িতে ডিজিটাল ক্লাস্টার, এলইডি লাইট এবং ভারতবর্ষের প্রথম ক্রুজ কন্ট্রোল সুবিধাও রয়েছে।
কন্ট্রোল মানে ব্লুটুথ। 125 সেগমেন্টে প্রথম, ইন্ডিয়াস ফার্স্ট গ্ল্যামার এক্স এখানে উদ্বোধনে আমরা চলে এসেছি। আমরা একটু স্যারের থেকে আমাদের এই যে গ্ল্যামার এক্সের নতুন উদ্বোধনের এই নতুন বাইকের কিছু কিছু ফিচার্স আমরা জানতে চাইবো, যেটার জন্য এটাকে এতটা আলাদাভাবে আমরা দেখতে পাই। প্রথমেই নমস্কার স্যার।
নমস্কার।
আপনার নামটা বলবেন?
অরুণাভ রায়, আমি এখানে সেলস ম্যানেজার হিসেবে আছি। গ্ল্যামার এক্স মুর্শিদাবাদ তথা মুর্শিদাবাদে সর্বপ্রথম নির্মল অটোমোবাইলে আমরা লঞ্চ করেছি এবং যদি এমনিও দেখা যায়, তাহলে গোটা পশ্চিমবঙ্গে দু তিন জেলায় লঞ্চ হয়েছে, তার মধ্যে আমরা একজন। ঠিক আছে? 125 সেগমেন্টে গ্ল্যামার আমাদের সবচেয়ে প্রিয় গাড়ি। সেই প্রিয় গাড়িতে কোম্পানি নতুন ফিচার্স নিয়ে, নতুন লুক নিয়ে গাড়িটাকে লঞ্চ করেছে। গাড়িটায় ফুললি ডিজিটাল ক্লাস্টার দিয়েছে, এলইডি হেডলাইট দিয়েছে। তাছাড়াও 125 সেগমেন্টে গাড়িতে প্রথম ইন্ডিয়াতে ক্রুজ কন্ট্রোল দিয়ে গাড়িটাকে লঞ্চ করেছে, যেটা এখনো পর্যন্ত ইন্ডিয়াতে কোনো 125 সেগমেন্টে কোনো গাড়িতে নেই। এখানে মোডও দিয়েছে কোম্পানি থেকে। মোডগুলোতে বিভিন্ন ফিচার্স আছে। মোডের মধ্যে প্রথম আছে হচ্ছে ইকো মোড, রোড মোড আর হচ্ছে পাওয়ার মোড। যেরকম গাড়ির মাইলেজও আছে, সেরকম গাড়ির ফিচার্সও আছে। এবং কোম্পানির সবচেয়ে ভালো জিনিস যেটা করেছে, নর্মাল প্রাইসে গাড়িটাকে রেখেছে, যাতে কারোর অ্যাফোর্ড করতে কোনো অসুবিধা না হয়। এবং লুক যেটা করেছে, সেই লুকটা বা অল্প বয়সী ছেলে, যেমন 24-25 বছরের ছেলে চালাতে পারবে, সেমনি 55-60 বছরের লোকও চালাতে পারবে গাড়িটা।
আজকে নির্মল হিরোতে গ্ল্যামার এক্স আমাদের নতুন লঞ্চ হচ্ছে। আশা করি ফিচার্স এবং আদার্স অন্যান্য যা আছে এর, তাতে খুবই ভালো রেসপন্স হওয়ার কথা।